হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। ওই যে দেখো আমার ফ্রেন্ড, আমরা চলে এসেছি কলেজে। আজকে তো সকালে ছিল, তোমাদেরকে বলেছিলাম কালকে। এত ঠান্ডা কি বলবো, মাস্ক পরে আছি, আমার কানটা না তালা লেগে গেছে সত্যি। তো আজকে তো কলেজ থেকেই শুরু করলাম ভিডিওটাই, ফার্স্ট টাইম কলেজ থেকে ভিডিও শুরু করলাম। বেশ খুব ভালো লাগছে, তোমরা পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। মনোয়ারা হাই কর। এই সাইডে না রোদ উঠেছে, কি এত সুন্দর রোদ। এই আমাদের কুল গাছে কুল হয়েছে, কুল গাছে কুল হবে না কি হবে? পুরো কলেজটা ফাঁকা, আমরা মনে হচ্ছে একটু আগেই চলে গেছি। দেখি তারা কটা বাজে, 7:30।
কটা বাজে দেখ? তাহলে 8টা থেকে ক্লাস।
ফটোটা ভিডিও করতেছি, ও শুধু ফটো তুলবে বলে বলে, জানো তো। দেখো তো মুখের বদনটা কেমন লাগছে। মাস্ক পরে আছে বলে আজ একটু ভালো আছে, নাহলে নোংরা হয়ে যায়। এত নোংরা এদিকে রাস্তা তো কি বলবো। দেখো কত সুন্দর শিশির, বকুল গাছটা দেখো কি সুন্দর, কি বোঝা। বন্ধুরা ওপরে দেখো পুরো বকুল গাছের ছাউনি, কি সুন্দর লাগছে না মনোহরা?
বন্ধুরা চলো আজকে একটা দাদাভাইয়ের কমেন্টে রিপ্লাই করব। আসলে কালকে যে আমি নুন চিনির জলটা খেয়েছিলাম, আর সাথে কিন্তু দুটো খেজুরও খেয়েছিলাম। নুন চিনির জলটা তো আমাকে ডাক্তার খেতে বলেছে, আমার যেহেতু লো প্রেশার অনেকটাই লো সেই কারণে। আর খেজুরটা খেতে বলেছিল সেই দাদাভাই, অমিত দাদাভাই, আমার ইউটিউবে আমার ভিডিও রোজ দেখে। তবে দাদাভাই যখন দেখলো আমি খেজুরটা খাচ্ছি কিন্তু দাদাভাইয়ের নাম নিইনি, তখন আমাকে আবার কমেন্ট করলো যে তুই আমার নামটা নিসনি, সেই কারণে আমি দাদাভাইয়ের নামটা নিয়ে নিলাম যে অমিত দাদাভাই আমাকে বলেছিল খেজুরটাও নাকি লো প্রেশারের জন্য খুবই উপকারী। তোমরা যে যে জানো না জেনে নিলে, আমি কিন্তু অবশ্য জানতাম না, তবে বলার পরে আমি খেয়েছিলাম আর খাচ্ছিও। এই ভিডিওতে যেহেতু খেজুর খাবার ভিডিওটা আমি করিনি, সেই কারণ হচ্ছে আগের ভিডিওটা দিয়েই কমেন্টটা বলে দিলাম। আর দাদাভাই তোমাকে অনেক thank you, এভাবেই আমার পাশে থেকো।
বন্ধুরা দেখো কলেজে খেলাধুলো করার পর পা হাত পুরো ব্যথা হয়ে গেছে, মানে অনেক কিছু করিয়েছে প্র্যাকটিক্যালি যা হয় আর কি, করে বাড়ি চলে এসেছি এখন। আর এখন আমার ভীষণ জোরে খিদে পেয়েছে, ভাবছিলাম ওখানে বসেই কিছু খাবো, নিয়ে গেছিলাম টিফিন, তবে আর ভালো লাগলো না, তাই চলে এলাম। যেহেতু ছুটি হয়ে গেছে তাই ভাবলাম আগে বাড়ি যাই, বাড়ি এসে তারপরে খাওয়া যাবে, সে কারণে এখন আমি খাবো। আর মা রান্না করে দিয়ে গেছে, চলো কী কী রান্না হয়েছে তোমাদেরকে দেখিয়েও দিই, আর আমি একটু খেয়ে নিই, কারণ একেবারে বেজে গেছে 10:30টার বেশি, 11টা বাজতে যায়, তাই আমি এখন ভাতটাই খাবো। এই যে দেখো, এখানে না কালকে রাতে চিকেনটা আছে, তবে সবাই খেয়ে গেছে, আমার জন্য আছে, কারণ আমি খেয়ে যাইনি সকালে কিছু, আমার জন্য রেখেছে। আর ওই চিংড়ি মাছ, কলা আলু দিয়ে একটা ঝোল হয়েছে, আর এদিকে হয়েছে আলু দিয়ে আর লাল শাক এনেছিল না, তাকে দিয়ে হচ্ছে একটা চচ্চড়ি হয়েছে। তবে লাল শাকটা এতটাই নরম দেখো যে পুরো একবারে শুধু আলুগুলোই দেখা যাচ্ছে। এটাই আজকে মেনু। চলো আমি এখন খাওয়া দাওয়া করি, আর বোন তো পুজো টুজো করেই গেছে। বন্ধুরা, এই যে আমার ভেলপুরি বোতল, আর আজকে না একটা জিনিস দেখাবো, যেটা হচ্ছে আমি কলেজ থেকে কিনেছি। অনেকগুলো শাটমালা কিনেছিলাম, সেগুলো একটাও খাওয়া হয়নি। এই যে দেখো আমার রাধাকৃষ্ণ, দেখেছো? সব আমার ব্যাগে থাকে। আর এই যে আমার দেখো গোপাল, টিকিটগুলো দেখেছো? সব রেখে দিয়েছি। আরও আছে ষাটমোলা, এই যে এইগুলো, দাঁড়াও দাঁড়াও সব এইখানে রাখি। আর কি কি আছে দাঁড়াও বের করি। একটা বান্ধবী কে একটা দিয়েছি, আর বাদ বাকিগুলো আমার কাছেই আছে। আর একটা থাকার কথা, কোথায় গেল? আচ্ছা না, এই তো সবগুলোই আছে। দেখো, এটা হচ্ছে পুদিনা, পুদিনা ষাটমলা, আর এটা হচ্ছে ইমলি তেঁতুলের, আর এটা তো কোকো কোলা। এটা আমার খুব ভালো লাগে, সবগুলোই ভালো লাগে। এইটা ডবল কিনেছিলাম, সেটা হচ্ছে বান্ধবীকে দিয়েছি, ও খাচ্ছিলো, আমি তখন খাইনি, খালি পেট ছিল বলে। আর এটা হচ্ছে আমের হাজমোলা। এই চারটা হচ্ছে রেখেছি ব্যাগের মধ্যে, পরে কোনো দিন খাবো সবাই মিলে। আর চকলেট 5টা কিনেছিলাম, এই একই রকম চকলেট, ওকে দুটো দিয়েছি, আর আমার কাছে 3টে রেখেছি, আমি নিয়ে এসেছি, আমি খাবো, আমার বোনকে দেবো সেই কারণে। আর এই ষাটমোলাগুলো বিশেষ করে এইটা আমাকে নিয়ে যেতেই হবে, তার কারণ এটা ওর খুব পছন্দ। এটা কলেজে একসঙ্গে তিনজনে ভাগ করে খাবো। আর এই বাদ বাকিগুলো দেখা যাক, যদি ঘরে কালকে তো রবিবার আছে শেষ করতে পারি, আর না হলে থাকবে ব্যাগের মধ্যেই। কার কার এগুলো ভালো লাগে কমেন্ট করে জানাবে। আমার তো বেশ ভালো লাগে এগুলো ব্যাগে রাখতে, মাঝে মাঝে ইচ্ছে হলে বেশ খাই।
বন্ধুরা, এই যে দেখো গম হাতে করে বসেছি, আমাদের পাখি এসছে, এটা হচ্ছে গোলু, লালু এসছে, লালু এলো ধরো, আয় আয় আয়। দেখো গোলু, দেখো হাতে কেমন খাবে, দাঁড়াও গম খাবে, দাঁড়াও গোলু, এই লেবু দাঁড়া না একটু। দেখো গোলু দাঁড়াও, হাতে গম খাবে, দাঁড়াও। আর একটা আসছে, দাঁড়া, নিচে এগুলো ছড়িয়ে দিস না, ওগুলো আগে ও খাচ্ছে। আসলে আমার হাতে না ফোনটা আছে, তাই ও ভাবছে হয়তো কিছু একটা রেখেছি হাতে ওকে ধরার জন্য বা কিছু করার জন্য।
দেখো দেখেছো, একটু সময় পর হচ্ছে সাহসটা চলে আসে, তখন হচ্ছে খেতে আসে। এই যে দেখো এখন যেমন খাচ্ছে, ফোনটা আছে না সেই কারণে ও ভয় পাচ্ছে যে কি আছে আমার এই হাতে, কিন্তু কি সুন্দর খাচ্ছে দেখো। বলু, আমার বোনটা এত।
আসলে বোন ঘর ঝাড়াচ্ছে, সে কারণে ও ভয়ে চলে গেল। ওই দেখো বসে আছে, এখানে দেওয়া আছে গমগুলো, এসে আবার খেয়ে নেবে। তার আগে চলো তোমাদের এইখানে যে কফি গাছগুলো লাগানো হয়েছে সেগুলো দেখাই। এই যে সমস্ত কফি গাছগুলো কত সুন্দর হয়েছে দেখো, পুরো জায়গাটা নিয়ে না লাগানো হয়ে গেছে। এই সাইডটা তো মানে অনেক আগে লাগানো হয়েছে, সেখানে অনেক বড় বড় হয়ে গেছে। আর ওই সাইডটা লাস্টে লাগানো হয়েছে। এই যে গাঁদা গাছগুলো দেখো কত বড় বড় হয়ে গেছে, এই সাইডে সাইডে লাগানো আছে। আর এই দিকে দেখো এই যে বিট গাছ, এইগুলো বিট গাছ লাগানো আছে। এটা গাঁদা গাছে দেখো ফুল কড়ি এসছে। আর এই যে ছোটো ছোটোগুলো দেখতে পাচ্ছ না, এগুলো ধোনা গাছ, আর এগুলো হচ্ছে সিম গাছ। সঙ্গীতা কি একটা বলছে, কি রে? মুরগি বাচ্চা, ওদের ছোটো ছোটো মুরগি বাচ্চা কিনেছে, তাই ও ছাদে বসে বসে মুরগি বাচ্চা ছেড়েছে। এই যে দেখো সেই গাঁদা গাছটাতে একটা দুটো করে ফুল ফুটছিল, এখন দেখো কতগুলো কুঁড়ি হয়েছে, আর কি সুন্দর লাগছে কুঁড়িগুলো ফুল। এবার আমাদের সেই গাছটা আমাদের ছাগল খেয়ে নিয়েছিল, তারপরে আবার কতটা হয়েছে, কিন্তু এগুলোতেও এসছে ফুল। চলো সঙ্গীতাদের বাড়িতে যাই, ওদের কতটা ছোটো ছোটো মুরগি বাচ্চা নিয়ে এসছে দেখাবো তোমাদেরকে। চলো সঙ্গীতাদের মুরগির বাচ্চা দেখে আসি আমরা। কাকিমা কি করতেছ? ও কাকিমা দেখো কি করছে, এটা কার কার পছন্দ বলো? গুগলি গুগলি। আর এবার চলো, হাই সে মুরগি বাচ্চাগুলো ওরকম হয়ে পড়ে আছে কেন?
মানে পা খোঁড়া হয়েছে।
ও মা, এটা কি সুন্দর লাগছে দেখো বন্ধুরা, কত ছোট ছোট।
ওই দেখ তাকে গায়ে এলে পড়ে
বাহ, ও মা গো কি সুন্দর দেখো।
এই দেখো আমার কোনো,
ওয়াও, এই যে দেখো কত সুন্দর লাগছে দেখেছো? এটা সাদা মুরগি বাচ্চা, এটা সাদা, এটা লাল, পুরো ডিম, মানে সবে ছোট ডিম বাচ্চা এগুলো।
এই দেখো ছেড়ে দিই। দেখছো? ওই দেখো
কি ভালো লাগছে। কিন্তু এগুলোর কি হয়েছে? হাই, এটা এখনো বেঁচে আছে?
হ্যাঁ,
কিরকম হয়ে গেছে মুরগি বাচ্চাগুলো। এটা ঠান্ডা লাগছে দেখ, থোর দিচ্ছে। মা ঠান্ডা লাগছে।
এইটা কাল দিয়ে এরকম হয়।
এইটাও বসে আছে।
চলো পাল তুলতে যাও।
ওই লেগে আমাদের ঘাড়ে, অনেক ছোট ছোট ঘাড়, অত ওইটা অনেকটাই ভার লাগবে।
কি হালকা তোর মতো এটা হালকা।
ও মা, এসে দেখো ছুটে ছুটে চলে এসেছে কেমন পুচকি বাচ্চাটা। এই পুচকু, এই আবার ফোন খাবে। এই এই কি সুন্দর লাগছে।
আর কাকিমাদের ওপরে দেখো কত গাছ লাগানো হয়েছে। এইগুলা হচ্ছে ধনে পাতা, এই এতটা নিয়ে। আর এইগুলো হচ্ছে পালং শাক। আর এগুলো কি?
লোটা।
বাবা, যত ছিল মনে হয় সব ছেড়ে ছেড়ে ঘিচি ঘন্টায় বেড়াইছে। দেখ কিন্তু সুন্দর লাগছে। আর এগুলো মূলা, মূলো মূলো মূলো, সুন্দর লাগছে দেখতে।
অন্য গাছও আছে।
পিসি পেশা গেছে ওই দেখো বাড়িতে গাছে জল দিতে, আমার মাও গেছে। এই দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে। আমি যত ক্যামেরা সরে সরে নিয়ে আসছি, ওরাও সরে সরে আসছে। এই দেখো, এই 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 আমার হাতে কামড়াচ্ছে। এই এই দেখো এই বাচ্চাটা। এই এ বাবা, এ বহুত চালাক। চলো আমাদের কড়াইশুটি কত বড় বড় হয়েছে দেখে আসি। অন্নে, ওই অন্নে, হ্যাঁ হ্যাঁ, দেখি ফুলটা তোর হাতে আছে, দেখা আমাকে।
কি হয়েছে রে? চিৎকার করু।
ওটা কি ফুল? এই যে দেখো এখানে বৌদিদের সমস্ত গাছ। বৌদিদের এখানে চলো প্রথমে কি গাছ আছে, এখানে মূলো গাছ, তার সঙ্গে আবার ধনা পাতাও আছে, আবার লোটা শাকও আছে।
একসঙ্গে এটা সর্বভোজী।
এটা সর্বভোজী বৌদি বলছে। আর এখানে শুধু ধনা পাতা আছে, এখানেও এই একই রকম আছে, ধনে পাতাও আছে আর মূলোও আছে। আর ওদিকে সিম আছে, দেখো সিম গাছ।
এইটা শুধু পালং,
আর এই একটা পুঁই গাছ দেখো কি সুন্দর হয়েছে।
সিম আর পুঁই গাছ আছে। এটা শুধু পালং আর পাশটা লোটা।
এই হ্যাঁ, আর এইখানে আছে লাল লোটে শাক, আর এখানে আছে পালং।
আর ওখানে পুরোইটা দেখি।
আর এই দিয়ে দেখো কড়ই, এই যে দেখেছো কড়ই কি সুন্দর হয়েছে, মানে এতটাও হবে কিনা ভাবতে পারছিলাম না।
আর এইটা হচ্ছে পিঁড়ি।
হায় সেদিনে ছড়িয়ে দিয়ে গেছিলাম, সেইটা এত বড় বড় হয়ে গেছে। আর এগুলো হচ্ছে কফি, আর এগুলো পিড়িং, এটা পিড়িং।
আর পিঁড়ি, এখানে ফুলকপি, ফুলকপি, বাঁধাকপি, ওলকপি সব আছে।
আর এখানে ফুলকপি, বাঁধাকপি, ওলকপি সব আছে, লঙ্কা আছে।
লঙ্কা,
চলো ওদিকে পিসিদের কড়াই গাছগুলো কত বড় বড় হয়েছে দেখে আসি।
নাহলে ফুল গাছে ফুল হয়েছে, বয়ের ফুলের গাছ।
ওই যে সেদিনকার কুলগুলো দেখিয়েছিলাম, এই দেখো পিসিদের কড়াই গাছ হয়েছে। আর কুল গাছে কুল তো ওই হয়ে আছে দেখো।
আমার জল তুলে দাও না, জল তুলে দাও।
হি দেখেছো কত গাছ, পুকুরে জল অনেক কমে গেছে।